আসুন জেনে নেই ব্র্যাক ব্যাংক থেকে অন্যান্য ব্যাংকে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন। ড্যাশবোর্ড থেকে ট্রান্সফার বাটন ট্যাপ করুন। আদার ব্যাংক অপশন সিলেক্ট করুন। এক্সিস্টিং বেনিফিশিয়ারিজ অথবা ওয়ান টাইম পে থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করুন। আপনি যদি এক্সিস্টিং বেনিফিশিয়ারিজ সিলেক্ট করেন, তবে অ্যাপ্লিকেশনটি আপনার পূর্ববর্তী যুক্ত বেনিফিশিয়ারিদের দেখাবে। আপনি যে কোনো বেনিফিশিয়ারি সিলেক্ট করে পেমেন্ট ডিটেলস পেজে যেতে পারবেন। ট্রান্সফার চ্যানেল সিলেক্ট করুন। অ্যাকাউন্ট বা কার্ড সিলেক্ট করুন। ট্রান্সফার অ্যামাউন্ট দিন। রিমার্কস লিখুন। মোড অফ অথরাইজেশন সিলেক্ট করুন। শর্তাবলীর চেকবক্স সিলেক্ট করুন এবং পেমেন্ট কনফার্মেশন পেজে যেতে কনফার্ম বাটনটি ট্যাপ করুন। ট্রান্সফার বাটনটি ট্যাপ করুন এবং ওটিপি নাম্বার দিয়ে সফলভাবে ফান্ড ট্রান্সফার করুন। আপনি যদি ওয়ান টাইম পে অপশনটি সিলেক্ট করেন, তাহলে আপনাকে পেমেন্ট ডিটেলসের পেজে নিয়ে যাওয়া হবে। ট্রান্সফার চ্যানেল সিলেক্ট করুন। অ্যাকাউন্ট বা কার্ড সিলেক্ট করুন। বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করুন। অ্যাকাউন্ট বা কার্ডের নম্বর দিন। বেনিফিশিয়ারি ব্যাংক ও ব্রাঞ্চ সিলেক্ট করুন। ট্রান্সফার অ্যামাউন্ট দিন। রিমার্কস লিখুন। মোড অফ অথরাইজেশন সিলেক্ট করুন। শর্তাবলীর চেকবক্স সিলেক্ট করুন এবং পেমেন্ট কনফার্মেশন পেজে যেতে কনফার্ম বাটনটি ট্যাপ করুন। ট্রান্সফার বাটনটি ট্যাপ করুন এবং ওটিপি নাম্বার দিয়ে সফলভাবে ফান্ড ট্রান্সফার করুন। আপনার বেনিফিশিয়ারির ব্যাংক যদি এনপিএসবি সাপোর্ট করে, তবে আপনি ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার করতে পারবেন। এছাড়া আপনি বিইএফটিএন এর মাধ্যমে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। ব্র্যাক ব্যাংক আস্থা, Bank Smart.